আমার ভাইরা, সুতরাং নোয়াখালীতে যারা আমার ভাইদের উপরে রক্ত ঝরিয়েছে, তাদের মাথায় বাড়ি দিয়েছে, সুতরাং তারা শুধু তাদের মাথায় বাড়ি দেয় নাই, তারা আঠারো কোটি মুসলমানদের মাথায় তারা বাড়ি দিয়েছে। সুতরাং সাবধান হতে হবে। আল্লাহ বলছেন, যারা কোরআনের কথায় বাধা দেয়, ভালো কথায় যারা বাধা দেয়, তারা কখনো বৈধ পিতার বৈধ সন্তান হতে পারে না, তারা জারজ সন্তান। নোয়াখালীতে আমার ভাইদের উপরে যারা আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, আল্লাহর কোরআন প্রমাণ করে তারাও বৈধ পিতার বৈধ সন্তান না, তারা জারজ সন্তান। কিন্তু এই জায়গায় কিছু সন্ত্রাস আর কিছু অবৈধ সন্তানগুলোকে তাদের উপরে হামলা করেছে, তাদের মাথা ফাটিয়েছে। আল্লাহ বলছেন, তাদের থেকে বড় জালেম আর কে হতে পারে যারা আল্লাহর ঘর মসজিদে যারা আল্লাহর কথা বলতে বাধা দেয়, তার থেকে বড় জালেম আর কে হতে পারে। বলছেন, যারা কল্যাণের কাজে বাধা দেয় এবং জুলুম ও বাড়াবাড়িতে সীমা লঙ্ঘন করে, যারা কল্যাণের কাজে যারা বাধা দেয় এবং যারা মানুষে মানুষের উপরে জুলুম করে এবং সীমা লঙ্ঘন করে, মহান আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা চরম পাপিষ্ঠ, ঝগড়াটে, হিংস্র এবং সর্বোপরি তারা বজ্জাত। যারা কল্যাণের কাজে বাধা দেবে, যারা ভালোর কাজে যারা বাধা দেবে, তারা আল্লাহ বলছেন তারা কখনো, তারা হিংস্র, তারা পাপিষ্ঠ। জানিমের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, তার ভিতরে একটা ব্যাখ্যা হলো জানিম শব্দের আরেকটি অর্থ হলো জারজ সন্তান। সুতরাং যারা কল্যাণের কাজে বাধা দেয়, যারা ভালো কাজে যারা বাধা দেয়, যারা জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ বলছেন তারা কখনো বৈধ সন্তান হতে পারে না, তারা জারজ সন্তান। আমার ভাইরা, আল্লাহ আমার এই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলছেন, যারা কল্যাণের কাজে যারা বাধা দেয়, ভালোর কাজে যারা বাধা দেয়। আবার ভাইরা, নোয়াখালীতে আমার ভাইরা একটা মসজিদের ভিতরে আমার কিছু ভাইরা, মুসলমান ভাইরা, তারা কোরআনের প্রশিক্ষণ করতেছে, কোরআনের আলোচনা করতেছে, কিন্তু এই জায়গায় কিছু সন্ত্রাস আর কিছু অবৈধ সন্তানগুলো গিয়ে তাদের উপরে হামলা করেছে, তাদের মাথা ফাটিয়েছে। আল্লাহ বলছেন, তাদের থেকে বড় জালেম আর কে হতে পারে যারা আল্লাহর ঘর মসজিদে যারা আল্লাহর কথা বলতে বাধা দেয়, তার থেকে বড় জালেম আর কে হতে পারে।
সূরা বাকারার ভিতরে বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। তার থেকে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর কথা বলতে বাধা দেয়? তার থেকে বড় জালেম আর কে হতে পারে? আমার ভাইরা, যারা ভালো কাজে বাধা দেবে, যারা জালেম হবে, যারা মানুষের উপরে আঘাত করবে, আমার আল্লাহ বলছেন তারা কখনো বৈধ সন্তান হতে পারে না। নোয়াখালীতে ওই মসজিদের ভিতরে আমার ভাইরা, আমার কিছু মুসলমান ভাইরা, তারা কোরআনের ক্লাস করতেছে, কোরআন নিয়ে আলোচনা করতেছে। ওই জায়গায় গিয়ে কিছু সন্ত্রাস আর কিছু জঙ্গি, কিছু নামধারী মুসলমান তাদের উপরে আঘাত করেছে, তাদের মাথা ফাটিয়েছে, তাদের রক্ত ঝরিয়েছে, তাদের মাথা ফাটিয়ে তাদের রক্ত ঝরেছে। শুধু তাদের রক্তই ঝরে নাই, এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের রক্ত তারা ঝরিয়েছে, তাদের উপর আঘাত করেছে। সুতরাং তাদের উপর আঘাত করে নাই, এই আঠারো কোটি মুসলমানদের উপরে তারা আঘাত করেছে, আঠারো কোটি মুসলমানদের কলিজায় তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমার ভাইরা, সুতরাং কথা স্পষ্ট, মহান আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন কোরআনের কথা হলো ভালো কথা, এটা হলো ভালো কাজ, কারণ কোরআন হলো আমাদের সঠিক পথ দেখায়, কোরআন হলো আমাদের জান্নাতের পথ দেখায়, কোরআন হলো একজন মানুষকে সঠিক মানুষ হিসেবে কোরআন হলো গড়ে তোলে। সুতরাং এই ভালো কাজে যারা বাধা দিয়েছে, তাদের উপরে তাদের উপরে যারা রক্ত ঝরিয়েছে, তারা কখনো বৈধ পিতার বৈধ সন্তান তারা হতে পারে না। আমার ভাইরা, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যারা এই কোরআনের বিরোধিতা করেছে, যারা এই কোরআনের উপরে আঘাত করেছে, কোরআনের কর্মীদের উপরে যারা আঘাত করেছে, তাদের উপরে যারা অত্যাচার জুলুম নির্যাতন করেছে, আমার আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছেন। বিন্দু পরিমাণ আমার আল্লাহ তাদেরকে ছাড় দেয় নাই। আমার ভাইরা, ইতিহাস থেকে সাক্ষী নেন, আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। ফেরাউন মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করেছিল, আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করেছেন। আল্লাহ নমরুদকে ধ্বংস করেছেন, আল্লাহ হামানকে ধ্বংস করেছেন, আল্লাহ আবু জেহেলকে ধ্বংস করেছেন, রুতবা শাহিবাকে আল্লাহ ধ্বংস করেছেন। পৃথিবীর সব থেকে বড় স্বৈরা শাসক যারা ছিল, জালেম যারা ছিল, যারা নির্যাতন করত, জুলুম করত, কোরআনের বিপক্ষে যারা কাজ করত, নবীদের উপরে যারা অত্যাচার, জুলুম, নির্যাতন করত, আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং ওখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কোরআনের কর্মীদের উপর যারা আঘাত করবে, তাদেরকে যারা রক্ত ঝরাবে, যারা তাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করবে, আল্লাহ বলছেন ফেরাউনের মতো আমি তাদেরকে ধ্বংস করব, নমরুদের মতো তাদেরকে ধ্বংস করব, আবু জেহেলের মতো আমি তাদেরকে ধ্বংস করে দেব, নমরুদ হামানের মতো তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। আমার ভাইরা, কাফেররা চায়, বেঈমানরা চায় কোরআনের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ বলছেন তারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে। মহান আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চাইবে কোরআনের আলোকে নিভিয়ে দিতে, কোরআনের কর্মীদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করে তারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চাইবে, কিন্তু আল্লাহ বলছেন তারা কখনো নিভিয়ে দিতে পারবে না, আমার আলোকে তারা নিভিয়ে দিতে পারবে না। আমি আমার নূর, আমি আমার আলো পৃথিবীতে জ্বালাবো, কোন কাফের, কোন বেঈমান, কোন স্বৈরাচারী শাসক এটা ঠেকায় রাখতে পারবে না। সুতরাং নোয়াখালীতে যারা আমার ভাইদের উপরে আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, তাদের মাথায় বাড়ি দিয়েছে, সুতরাং তারা শুধু তাদের মাথায় বাড়ি দেয় নাই, তারা আঠারো কোটি মুসলমানদের মাথায় তারা বাড়ি দিয়েছে। সুতরাং সাবধান হতে হবে। আল্লাহ বলছেন যারা কোরআনের কথায় বাধা দেয়, ভালো কথায় যারা বাধা দেয়, তারা কখনো বৈধ পিতার বৈধ সন্তান হতে পারে না, তারা জারজ সন্তান। নোয়াখালীতে আমার ভাইদের উপরে যারা আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, আল্লাহর কোরআন প্রমাণ করে তারাও বৈধ পিতার বৈধ সন্তান না, তারা জারজ সন্তান। সুতরাং সাবধান হতে হবে। কোরআনের বিরোধিতা করা যাবে না, ইসলামের বিরোধিতা করা যাবে না। যারা এই বিরোধিতা করবে, কাদা বিআলি ফেরাউন, কাদা বিআলি ফেরাউন, আমার আল্লাহ ফেরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দেবে। সুতরাং মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আগামীর আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ। কোন স্বৈরাচারী শাসক, কোন জালেম শাসক, কোন অবৈধ সন্তান, কোন কাফের, কোন বেঈমান এটা ঠেকায় রাখতে পারবে না। ঠিক কিনা মুসলমান?
আমার ভাইরা, এজন্য সাবধান হতে হবে, কোরআনের বিরোধিতা করা যাবে না। আমরা এই আলোচনা থেকে আমরা বলতে চাই, গোটা পৃথিবীকে আমরা জানিয়ে দিতে চাই, যারা এই নেককারজনক যারা কাজ করেছে, যারা আমার ভাইদের উপরে আঘাত করেছে, কোরআনের কর্মীদের উপরে যারা আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, আমরা এই দেশের কাছে, সরকারের কাছে আমরা সর্বোচ্চমূলক শাস্তি আমরা দাবি করছি। যদি তাদেরকে সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত না করা হয়, তাহলে আমার ভাইয়েরা, বাংলাদেশের মুসলমানের মুসলমান কিন্তু ঘরে বসে থাকবে না। ইসলাম নিয়ে ষড়যন্ত্র চলছে। গত কয়েকটি আগে দেখলাম একজন হিন্দু যুবক, অপূর্ব সাহা নামে একজন যুবক কোরআনের অবমাননা করেছে, কোরআনের উপরে পা দিয়েছে। আমার ভাইরা, কোরআনের অবমাননা করা মানে এই আঠারো কোটি মুসলমানের অবমাননা করা। কোরআনের পা রাখা মানে আঠারো কোটি মুসলমানের বুকের উপরে পা রাখা। সুতরাং এখান থেকেও আমরা মেসেজ দিতে চাই, ওই অপূর্ব শর্মাকে তাকে কঠিন শাস্তি দিতে হবে, প্রকাশ্যে শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে তাকে ঝুলাতে হবে। আমার ভাইরা, সুতরাং এই সরকারের কাছে আমাদের এই আবেদন থাকবে, যারা এই কোরআনের অবমাননা করেছে, কোরআনের কর্মীদের উপরে যারা আঘাত করেছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে কিন্তু বাংলার মুসলমান কেউ ঘরে বসে থাকবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জালেমদের হাত থেকে যেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, পড়েন আমিন।